স্কুলের গরমের ছুটি কি বাড়তে চলেছে? কতদিন পর্যন্ত স্কুলে গ্রীষ্মের ছুটি দেওয়া হলো? এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশান প্রকাশ হয়েছে। যেই নোটিফিকেশানের সাবজেক্ট কী বলা হয়েছে? রিগার্ডিং সামার ভ্যাকেশন, অর্থাৎ সামার ভ্যাকেশনের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশানে সামার ভ্যাকেশনের ব্যাপারে কী বলা হয়েছে দেখো, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগেই যারা চ্যানেলে প্রথম আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং তোমাদের যত ফ্রেন্ডস বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল, সমস্ত জায়গায় ভিডিওটি শেয়ার করে দেবে। দেখো, তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে গত 30শে এপ্রিল থেকে ছুটি ঘোষণা করা হয়েছিল। কিন্তু ছুটি ঘোষণা করা হলেও এতদিন আমরা জানতাম না যে কবে আমাদের স্কুল আবার রিওপেন হবে বা নতুন করে স্কুল খুলবে বা গরমের ছুটি 30শে এপ্রিল থেকে কতদিন পর্যন্ত দেওয়া হয়েছে। তো সেই জিনিসগুলোই জানিয়ে দেওয়া হয়েছে। দেখো কি বলেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশানটি, যা undersigned is directed to notify all concerned that in compliance to order number দিয়েছে, ঠিক আছে, by School Education Department, Government of West Bengal, Bikash Bhavan, ঠিক আছে। মেন জিনিসটা তোমরা এখানে দেখো, considering the present situation summer vacation in government and government aided school under WBSSE, অর্থাৎ প্রেজেন্ট সিচুয়েশনের উপর ভিত্তি করে, ঠিক আছে, গরমের ছুটি সরকারি স্কুলগুলিতে এবং সরকার অনুদান পোষিত স্কুলগুলিতে under WBSSE including the school in the hill sub division of Darjeeling and Kalimpong district. এর সাথে সাথে কী আছে, তোমরা অনেকেই মনে এই প্রশ্নটা থাকতে পারে যে হ্যাঁ দাদা, কি পাহাড়েরও কি ততদিন ছুটি? হ্যাঁ, পাহাড়ের যে সমস্ত সাব ডিভিশন আছে দার্জিলিং এবং কালিম্পং এই দুটো ডিস্ট্রিক্টের হ্যাজ বিন এক্সটেন্ডস টু 31 মে, অর্থাৎ 30শে এপ্রিল থেকে 31শে মে পর্যন্ত তোমাদের সামার ভ্যাকেশনকে এক্সটেন্ড করা হয়েছে। তাহলে তোমাদের স্কুল কবে খুলতে চলেছে? The school will reopen on 2nd June 2025 Monday, অর্থাৎ 2nd June 2025-এ তোমাদের স্কুল রিওপেন হতে চলেছে। তো আশা করছি সমস্ত জিনিসটা তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম, তোমাদের মনে যে সমস্ত দ্বন্দ্ব ছিল সেগুলো দূর করতে পেরেছি। তাহলে তোমাদের 30শে এপ্রিল থেকে 31শে মে পর্যন্ত তোমাদের স্কুল ছুটি থাকছে এবং 2nd June সোমবার থেকে তোমাদের স্কুল রিওপেন হচ্ছে, ঠিক আছে। 1 তারিখ হচ্ছে না। তোমার অনেকে প্রশ্ন আসতে পারে যে তাহলে 31শে মের পর 1 জুন কেন স্কুল ওপেন হচ্ছে না? কারণ 1 জুন সানডে, তার জন্য সেটা এমনিতেই ছুটি। তো 2nd June থেকে তোমাদের স্কুল ওপেন হচ্ছে। তো আশা করছি পুরো জিনিসটা তোমাদের বোঝাতে পেরেছি।